Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা iti electrician ট্রেডের স্টুডেন্ট, বর্তমানে আইটিআইতে পড়ছো বা আইটিআই কমপ্লিট করে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমার কাছে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, দাদা ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য বাংলা বই হবে কিনা? ইলেকট্রো ওয়ার্ল্ড মেইনলি এমন একটা বই যেটা লেখা iti electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য, তাও ইংরেজি এবং বাংলা দুটো ভাষা মিলিয়ে। বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা বইটা দেখতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখতে পারবে। অনেকদিন ধরে তোমরা বইটা পারচেস করার জন্য কোয়ারি করছিলে, আমায় অনেক হোয়াটসঅ্যাপ মেসেজও করেছো, তবে বইটা এতদিন অ্যাভেলেবেল ছিল না। ফাইনালি প্রিন্টিংয়ের পর এখন কিন্তু বইটা তোমাদের হাতে পৌঁছানোর জন্য রেডি। বইয়ের প্রাইসও কিন্তু গত বছরের মতো সেম রাখা হয়েছে এবং ফাইনালি আমরা বইটার জন্য অর্ডার নেওয়া শুরু করেছি। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা বইটা অর্ডার করার জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। মেইনলি ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য আজকের এই ভিডিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.